26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, এই যে একটা এন্টায়ার সময়, দেখুন দুদিনের তো সময় নয়, প্রায় 24-25 দিনের একটা টাইমিং। আর এই টাইমিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। মীন রাশির যারা যুক্ত আছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, সোশ্যাল রিলেটেড যে কোনো কাজ করেন, দেখুন অনেকে এনজিওর সাথে যুক্ত মিনের, অনেকে প্রাণীদের নিয়ে ভাবেন, তাদের ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পারব। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই মীন। মীন রাশি জাতক জাতিকাদের নিয়ে আমরা পর্যায়ক্রমিক আলোচনা করব মীন কতটা ভালো থাকবেন এবং শুক্রের সঞ্চারে মীন কতটা প্রভাবিত হবেন। এই দুটো বিষয় মূলত আমাদের জানার, যে মিনের কতটা ভালো প্রভাব আসতে পারে, মিন কতটা প্রভাবিত হবে, মিনের কতটা ডেভেলপমেন্ট হবে, আরও নানা রকমভাবে আমরা পর্যায়ক্রমিক পরিকল্পনা করব যে মিন আদতেও অগ্রগতি করতে পারবে কিনা। দেখুন, মিনের ভাগ্যস্থানে শুক্র আসছেন, এতদিন অষ্টমে ছিলেন, এবার ভাগ্যস্থান অর্থাৎ নবমে আসছে। একই তত্ত্ব শেয়ার করবে। এবং 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, এই যে একটা এন্টায়ার সময়, দেখুন দুদিনের তো সময় নয়, প্রায় 24-25 দিনের একটা টাইমিং। আর এই টাইমিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো এই টাইমিংয়ের যে ফলাফলটা সেটা আপনাদের জন্য অত্যাধিক বিশেষ। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা এই যে বলছেন বিশেষ, এই যে বলছেন ভালো, কেন, কিসের ভালো? দেখুন, প্রথমত বলি, ভাগ্যে শুক্রের কৃপা থাকছে, আপনার অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু বাড়বে। Many of you are doing profession, অনেকে প্রফেশনে আছেন, সেলফ প্রফেশনে আছেন, অর্থাৎ স্বনিয়ন্ত্রিত কিছুর সাথে অনেকে অ্যাটাচড, সংযুক্ত। তো যারা স্বনিয়ন্ত্রিত কিছুর সাথে যুক্ত আছেন, স্বনিয়ন্ত্রিত বিষয়বস্তুগুলির সাথে অ্যাটাচড হয়েছে, তাদের অগ্রগতি কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। সেলফ প্রফেশনাল গ্রোথ আমরা দেখতে পারবো মীন রাশির। মীন রাশির যারা যুক্ত আছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, সোশ্যাল রিলেটেড যে কোনো কাজ করেন, দেখুন অনেকে এনজিওর সাথে যুক্ত মিনের, অনেকে প্রাণীদের নিয়ে ভাবেন, তাদের ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পারব। অনেকের পোষ্য অন্তর প্রাণ, তাদের ক্ষেত্রে আমরা অগ্রগতি দেখতে পারবো। অনেকের বন্ধু ভাগ্যটা ইমপ্রুভ হবে, অনেকের ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, এই যে জায়গাগুলো আছে না, সেটা ইমপ্রুভ হবে। নিজেদেরকে সেই মার্গে নিয়ে যেতে সমর্থ হবেন আপনারা। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো বন্ধুভাগ্য এতটাই ডেভেলপড হলো যে আপনি লক্ষ্য করতে পারলেন যে বন্ধু দীর্ঘদিন আগে তার সাথে সম্পর্কের ইতি হয়েছিল, যে বন্ধু দীর্ঘদিন আগে ছিলেন তার সাথে সম্পর্কটা মোটেই আপনার ভালো ছিল না, নানা রকমের প্রেশার, অসুবিধা, অসন্তোষের জায়গা তৈরি হয়েছিল হয়তো বন্ধুর সাথে, সেই জায়গাটা পুনরায় পজিটিভ দিকে আসতে চলেছে। বন্ধুত্ব রিলেটেড বিষয়ে আমরা অগ্রগতি পাব, আমরা ডেভেলপমেন্ট পাব, নিজেদেরকে উন্নতির শীর্ষে নিয়ে যেতে সমর্থ হব। আমরা ডেভেলপমেন্ট আরও কয়েকটি বিষয় পাব মীন রাশির, যার মধ্যে থাকছে লং ট্রাভেল বা লং ডিস্টেন্স। লং ট্রাভেলে যারা যেতে চাইছেন, ঘুরতে যারা যেতে চাইছেন, যেতে পারেন সাবধানতা অবলম্বন করে। তবে মাথায় রাখতে হবে এই সময়টি দূরে সেটেলমেন্টের জন্য শুভ। অনেকেই তো ভাবেন যে দাদা দূরে সেটেল করতে পারলে ভালো হতো, আর একটু দূরে গিয়ে থাকতে পারলে ভালো হতো। তো যারা এই দূরে যাওয়ার পরিকল্পনা করছেন, দূরে গিয়ে থাকার পরিকল্পনা করছেন, যারা ভাবছেন যে দাদা সত্যিই তো দূরে গিয়ে থাকতে পারলে ভালো হতো, দূরে যেতে পারলে ভালো হতো, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট দেখছি। অর্থাৎ দূরযাত্রা বিষয়ক বিষয়ে আপনার অগ্রগতি হবে দেখার মতো, দূরযাত্রা বিষয়ক বিষয়ে আপনার প্রোগ্রেস হবে দেখার মতো। যারা দূরে সেটেলমেন্ট করতে চাইছেন, বিদেশে বিভুঁইয়ে যেতে চাইছেন, সেখানে গিয়ে থাকতে চাইছেন, সেখানে গিয়ে নিজেদেরকে সেটেল করতে চাইছেন, তাদের প্রভূত উন্নতির যোগ। দূরের ক্ষেত্রে উন্নতি আছে, দূরের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, পর্যায়ক্রমিকভাবে গতি প্রকৃতি বাড়বে। দূরযাত্রা রিলেটেড বিষয়ে আপনার শান্তিপূর্ণ অবস্থান তৈরি হবে এবং দূরের যাত্রা সফল হবে। তবে বিদেশের ক্ষেত্রেও এক্সট্রাঅর্ডিনারি ফলাফল লাভের সম্ভাবনা। দেখুন সাড়ে সাতি চলছে, আপনিও জানেন, আমিও জানি, এবং যারা জানেন না তাদের জানিয়ে রাখি, মীন রাশির একটি সাড়ে সাতির পর্যায়, যেটিকে বলা হয় দ্বিতীয় পর্যায়, সেটি চলছে। কয়েক বছর আগে সাড়ে সাতি শুরু হয়েছিল, এখনও প্রায় বছর চারেক কম বেশি সময় সাড়ে সাতি চলবে।
দ্বিতীয় পর্যায় চলছে, যে কারণে অনেকেই মানসিকভাবে দেখবেন মাঝে মাঝে টেনশন আসে, গুরুজন রিলেটেড, প্যারেন্টস রিলেটেড একটু দুশ্চিন্তার জায়গা আসে, কম বেশি আপনাকে কিন্তু ভুগতে হয়। এটা বলবো না যে কনস্ট্যান্টলি সব বিষয়ে ভোগেন, but definitely I can say যে অনেক বিষয়ে ভোগেন। এটা বলবো না যে কম বেশি সব বিষয়ে ভোগে চলেছেন কনস্ট্যান্টলি এবং there are so many problem arise, সব প্রবলেম একবারে চলে এসছে, not like that, but yes that's true যে প্রবলেম আছে, that's true যে সমস্যা আছে, that's true যে একটা যন্ত্রণার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে। 2025-এর নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 20, এই যে entire timing, that is very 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 important. এই সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট গুরুত্ব বহন করে এই সময় আনবে। আমরা আস্তে আস্তে নিজেদের মুভমেন্ট করতে পারবো 2025-এর নভেম্বরের 26 থেকে 20 ডিসেম্বরের মধ্যবর্তী সময়। একটু পরিকল্পনা সঠিকভাবে নিয়ে চলি, একটু সঠিক পরিকল্পনায় চললে আমার মনে হয় অগ্রগতির মাত্রাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025-এর নভেম্বরের এন্ড এবং ডিসেম্বরের প্রথম 20 দিন মিনের জন্য খুব গুরুত্বপূর্ণ আরও কয়েকটি বিষয়, বিশেষ করে যারা রিসার্চ করছেন, যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, রিসার্চ এডুকেশনে, হায়ার এডুকেশনে, রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনে আপনার প্রগতি হবে দেখার মতো। যারা গবেষণামূলক শিক্ষার সাথে যুক্ত, যারা গবেষণার সাথে যুক্ত, গবেষণা রিলেটেড ম্যাটারকে কানেক্ট করে ফেলেছেন এবং চাইছেন গবেষণার সাথে কানেক্টেড থাকতে, পিএইচডি, পোস্টডক, এই সময় দেখবেন অনেক এক্সাম হয়, নেট, সেট, বিভিন্ন সমগোত্রীয় এক্সামগুলো হয়। তবে যারা পিএইচডি করতে যেতে চাইছেন বিদেশে, ফরেনে, তাদের জন্য সময়টা ভালো। যারা যেতে চাইছেন পোস্ট ডক্টের জন্য ফরেনে, তাদের জন্য সময়টা ভালো। যারা এর আগে পিএইচডিতে চান্স নিয়ে কমপ্লিট করতে পারেননি, যারা এর আগে অন্য কোনো জটিলতার মধ্যে পড়েছেন, এর আগে অন্য কোনো ঝামেলার মধ্যে পড়েছেন, যে কারণে আপনার পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারগুলো সফল হয়নি, আমি বিশ্বাস করি আপনাদের এই বিষয়ে অগ্রগতি হবে, আপনাদের এই বিষয়ে ডেভেলপমেন্ট আসবে। কনফার্ম দিলাম আপনাকে, 2025-এর নভেম্বরের এন্ড ডিসেম্বরের মধ্যে অনেকেই দেখবেন, অনেকেই যারা মীন রাশি থেকে বিলং করছেন, অনেকের কিন্তু এই আশাটা পূরণ হবে যে তারা পিএইচডিতে চান্স পেল। অনেকের এই আশাটা তাদের কমপ্লিট হলো যে তারা পিএইচডিতে চান্স পেল এবং কোনো না কোনোভাবে তারা পিএইচডি কমপ্লিট করতে পারল। মীন রাশির ক্ষেত্রে এই যে রিসার্চ, এটা অনেকের ক্ষেত্রে ইনবিল্ট। বহু মিন রিসার্চের সাথে যুক্ত, বহু মীন রাশি একাডেমিক লাইনে যুক্ত এবং তাদের দক্ষতাও দেখার মতো। খুব হাই প্রোফাইল কিছু একাডেমিক অধ্যাপক বা সমগোত্রী অধ্যক্ষ যারা আছেন তারা মিন থেকে বিলং করেন। খুব ভালো ভালো অ্যাক্টর বা অ্যাক্টরস আছেন যারা মিন থেকে বিলং করেন। এবং মিনের মধ্যে না একটা বিষয় যখন আসে সেটাকে সে খুব ডিপলি গ্রহণ করে, মিনের মধ্যে কোনো একটা বিষয়কে ডিপলি গ্রহণ করার মেন্টালিটি আছে। মিন জানে যে না একটা বিষয়কে কতটা ডিপলি গ্রহণ করতে হয়, কতটা ডিপলি গ্রহণ করা উচিত। সো মিনের এই জায়গাটা কিন্তু দেখার মতো, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ, that I can say. আমি অবশ্যই সেটা আপনাকে জানাতে পারি, আমি অবশ্যই আপনাকে সেটা বোঝাতে পারি। 2025-এর নভেম্বরের এন্ডে বা ডিসেম্বরে আমরা মিনের এডুকেশনাল প্রগতিটা দেখতে পারব এবং লাক্সারির কারণে কিছু খরচ খরচাও দেখতে পারবো। যদিও মাঝে মাঝে মিন খুব ফিকেল হয়ে যান, ডিসিশন নিতে পারেন না, এটা কিনবো ওটা কিনবো, এই ধরনের একটা পর্যায়ক্রম চলতে থাকে। এবং তার থেকেও বড় সমস্যা যেটা মিনের, সেটা হলো পরিবার। মিন ফ্যামিলিয়ার, পরিবারকে ভালোবাসেন, পরিজনকে ভালোবাসেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে মিনের এই শান্তিটা আসতে চায় না। তার যে ভালোবাসার মানুষগুলি আছে তারা শান্তি দিতে চায় না। পারিবারিক ঝামেলা, স্বামীর সাথে হয়তো ঠিক আছে, শাশুড়ির সাথে ঝামেলা, ফ্রেন্ডই হতে পারলো না কখনো। দেখুন, যে সম্পর্কই হোক না কেন, বন্ধু না হলে মুশকিল। আজকালকার যুগে এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, সে যেন আপনার একটা ভালো বন্ধু হয় সবার আগে, এটা খুব দরকার। তাই এটা মাথায় রাখতে হবে যে ভালো বন্ধুত্ব যেন সবার সাথে থাকে। মেনের সাথে নেই, অনেক ইনলজের নেই, অনেকের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নেই, যেন একটা দূরত্ব, একটা সীমানা। বন্ধুত্বের মধ্যে সীমানা থাকবে না, শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আর চোখ বুজে শেয়ার করার মানসিকতাটা থাকবে, এটা দরকার। মিনের প্রত্যেক জাতক জাতিকাদের জন্য রইল শুভ কামনা। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।